তাই সর্বপ্রথম আমাদের এক্সেলটাকে ওপেন করতে হবে। এক্সেল ওপেন করার পরে আমরা সাধারণভাবে যে যোগগুলো করি সেভাবে আমরা যোগ করব, কিন্তু একটু ব্যতিক্রমভাবে খুব সহজভাবে যোগ করব। তাহলে সর্বপ্রথম আমাদের একটি এই ছক তৈরি করে নিতে হবে। ভিডিও শর্ট করার জন্য আমি আগে থেকেই এভাবে তৈরি করে নিলাম এবং এখান থেকে সাধারণ যে হিসাবটা আছে এটাকে আমি মুছে দিলাম। এগুলো সব আমি একে একে মুছে দিচ্ছি। এখন হচ্ছে আমাদের সূত্রটা বসানোর পালা, কীভাবে সূত্রটা বসাবো। তাহলে সর্বপ্রথম আমাদের এখান থেকে সমান সাম ব্র্যাকেট, এই যে দুইটা ব্লক করলাম, এখান থেকে এটুকু ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম, এটা বের হয়ে গেল। এরপরে এখান থেকে এইটুকু আমি ব্লক করলাম, তারপর এটুকু ব্লক করলাম, এরপর এটুকু এভাবে ব্লক করলাম, তারপর এটুকু আমি ব্লক করলাম। কিবোর্ডে অল্টা বাটন চেপে ধরে সে সমান চাপ দিলাম, এখানে অটোমেটিক্যালি আমার ফলাফলটা বের হয়ে গেল। এখন এই সারিটা যোগ করলে যে ফলাফলটা আসবে এখানে এই সারিটা যোগ করলেও ফলাফলটা সেম আসবে। এই হচ্ছে সহজভাবে যোগ করার নিয়ম। আশা করি আপনাদের কাজে আসবে।